সবাই বলে তাজমহল তাজমহল, তো জীবনে প্রথমবার দেখতে গেলাম তাজমহল। এই যে
এটা হচ্ছে আগ্রা ফোর্ট আর তাজমহল।
আর হচ্ছে তাজমহল। এই যে এখানকার হয়তো ভিডিওগুলো আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার সমস্যা হওয়ার কারণে ভিডিওগুলো আমি নিতে পারিনি, নষ্ট হয়ে গেছে। এই দেখেন কিছু কিছু দৃশ্য, এত সুন্দর করে কারুকার্যগুলা, মানে এত ডিজাইন করে রাখছে, এত যত্ন করে রাখছে, এখনও কত সুন্দর, বোঝাই যাচ্ছে না যে এতগুলোই বছর পার হয়ে গেছে, যুগ পার হয়ে গেছে। আমরা অনেক জায়গাটা ঘুরে দেখলাম, পুরোটা নিতে পারি নাই, প্রচুর মানুষ, হয়তো এখন ছবি ততটা বোঝা যাচ্ছে না, বাট অনেক মানুষ ছিল। তো আমরা কিছু কিছু জায়গা নিয়েছি। এই দেখেন এখানটার দৃশ্য, কোথায় তো তাজমহল আর এখানটাতে কত কাছে। মানে এই জিনিসটা আমার কাছে খুবই আশ্চর্য আশ্চর্য লাগছে। আমার ছেলেটা খুব অসুস্থ হয়ে গেছিলো, মানে এতটা জার্নি, অবশ্য জার্নিটা যারা শৌখিন মানুষ আর ধৈর্যশীল তারাই করতে পারবে। এটা আমাদের সাথে এক ভাবিও গিয়েছিল, মানে পুরো ট্যুরটাই আমরা দুই ফ্যামিলি মিলে ওখানে আমরা খুব এনজয় করছি, মজা করছি। এই যে আমরা বের হয়ে আসতেছিলাম, এখানে কিছু পিক নিলাম। এই যে আমার, আহারে আমার ছেলেটা কতটা অসুস্থ হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ছোট হিরো, তার যে কত স্টাইলের ছবি, সে আপনারা প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে তার স্টাইলগুলি আলাদা। আর আমার বড় ছেলেকে জোর করে ছবি তুলতে হয়। এখানে তাজমহল আমরা ঢুকতেছি, তাজমহলের গেটটা মানে এত সুন্দর দেখেই অবাক লাগে। আর এত বড় এরিয়া, মানে এত বিশাল জায়গা, মানুষ প্রচুর মানুষ, ঠান্ডাকে উপেক্ষা করে শখটাকে ভালো লাগা লাগাটাকে প্রাধান্য দিয়েছে মানুষগুলো। আমার কাছে ভালো লাগছে। এই যে দেখেন এত সুন্দর, দূর থেকে মনে হচ্ছে যে ছোট্ট একটা জায়গা, বাট ভিতরে যে কত বড় স্পেস, যারা গেছে তারা বুঝতে পারবে। আর প্রত্যেকটা কারুকাজ মানে খুবই সুন্দর, দেখলেই ভালো।
কি আর কেমন সেটা শাহজাহান প্রমাণ দিয়ে গেছেন এইসব জিনিসের মধ্যে।